ফেসবুকে গিয়ে। ওই লাইভে বসলে পরে যা চারটে পাঁচটা দশটা কমেন্ট ইয়ে সাবস্ক্রাইবার বাড়ে।
কত হয়েছে তোমার সাবস্ক্রাইবার এখন?
চার হাজার চারশো ষাটটা মনে হয়। এখন তো সে বাজে কমেন্ট করে, ভালো লাগে না।
ওর জন্যই তো ভালো লাগে না আমার তো বাজে কমেন্ট দেখলে।
ব্যাং
তবে ফেসবুকে আবার এখন ইদানিং দেখছি সবাই সবাইকে সাপোর্ট করে, সবাই সবার সাপোর্টটাই চায়। ওই বাজে কমেন্টটা দেখি না খুব একটা করতে। তবে এবার ইনস্টাগ্রামে আবার লোকে বাজে কমেন্ট করে, যেমন করে ভিডিও যেমন করবা সেই অনুযায়ী তোমার পোস্টও করে, বাজে বাজে পোস্টও করে। এবার তোমার ফেসবুকে দেখি না সেই জিনিসটা। তো
ভুলভাল টাইমে আসলে পরে লাইভে লোক আসতে চায় না, বুঝলে?
হ্যাঁ, এখন লোক
এখন করি না তো, বিকালবেলা করি। এখন এক মেয়েটা ওই যে কোনো পুড়িয়ে দিয়েছি, সাইকেলটা সবাই রাখ না, পরে আর যেতে পারবি না। লাইভে আজ কাটবি না কো।
ঠিক আছে।